মুখ্যমন্ত্রী বলছেন যে উড়িষ্যা গভর্নমেন্ট উড়িষ্যা থেকে বাঘ ছেড়ে দিচ্ছে সেই বাঘ এসে আতঙ্ক ছড়াচ্ছে এই বাংলা প্রথম কথা বলি বাঘ কখনো ছেড়ে দেওয়া যায় মুখ্যমন্ত্রী অনেকবারই হাউল টক করেন কদিন আগে সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন আপনি জানলেন কি করে এই রকম অনেক ফাউল টক করেন আমি মুখ্যমন্ত্রীকে বলবো রেসপন্সিবল চেয়ার তিনবারের মুখ্যমন্ত্রী আপনি কান দিয়ে দরকার দেখবেন আপনি চোখ দিয়ে দেখুন এবং আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না আপনার অনেক বয়স হয়েছে সত্যর উদ্ধ হয়ে গেছেন আপনি এই ধরনের কথা বললে হাসে আমরা আপনার বিরোধী কিন্তু আফটারঅল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যা আমরা বাঘ ছেড়ে দিচ্ছি এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে তাই আপনার কাছে তো আমি আপনি তো বয়স বড় আপনাকে নির্দেশ দিতে পারি না আপনাকে অনুরোধ করবো এমন কিছু বলবেন না যাতে বাঙালি হিসেবে আমরা লজ্জিত অনেকবার ফাউল প্লে করেছে আপনি বলেছেন মাতঙ্গিনী হাজরা পিছাগুলিতে শহীদ হয়েছে এটা ইতিহাসের বিক্রি মাতঙ্গিনী হাজরা উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশা সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছে বানপুকরে আপনি বলেছেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাইয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছে পনেরোশো কেজির বাচ্চা হয় আপনি বলেছেন পনেরোশো কেজির বাচ্চা হয় না পনেরোশো কেজি বাচ্চা হয় না এইগুলো খুব খারাপ লাগে এটাও সেই পর্যায়ে আর কি খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই খুব লাইটলি নেই